जो बांग्लादेशी कार्य क्षेत्र में आते हैं उनको भी हम लोग यहाँ पे शांति से रहने नहीं देंगे।
বাংলাদেশের চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রয়েছে। কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসে বিক্ষোভের পর এবার বাংলাদেশ বয়কটের ডাক দেওয়া হয়েছে উত্তরবঙ্গের শিলিগুড়ি, মালদহ, জলপাইগুড়ি ও কোচবিহার সহ একাধিক জেলা।
हिंदुओं को सुरक्षा नहीं दिया जाएगा तो पश्चिम बंगाल में भी जो बांग्लादेशी कार्य क्षेत्र में आते हैं उनको भी हम लोग यहाँ पे शांति से रहने नहीं देंगे। उन लोग का ऊपर टॉर्चर नहीं होगा, पर उन लोग को यहाँ पर काम करने नहीं देंगे, चिकित्सा सुविधा लेने नहीं देंगे, कोई भी तरीके का हेल्प उन लोग को नहीं मिलेगा।
শিলিগুড়ি হোটেল মালিকদের সংগঠন Greater Siliguri Hoteliers Welfare Association আনুষ্ঠানিকভাবে বয়কট বাংলাদেশ ঘোষণা করেছে। সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে বাংলাদেশের কোনো পর্যটককে শিলিগুড়ির কোনো হোটেলে আবাসন দেওয়া হবে না। শুরুতে মানবিক কারণে মেডিকেল ভিসা ও স্টুডেন্ট ভিসা আগতদের ছাড় দেওয়ার কথা বলা হলেও বর্তমান পরিস্থিতিতে এই সিদ্ধান্ত থেকেও সরে এসেছে সংগঠনটি। ভারত সরকার আপাতত বাংলাদেশে সব ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখায় পুরনো ভিসায় অবস্থানরত বা নতুন করে আসা বাংলাদেশি নাগরিকদের শিলিগুড়ির হোটেলগুলোতে থাকার উপর কার্যত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর আগে মালদহ, কোচবিহার ও জলপাইগুড়িতেও একই ধরনের পদক্ষেপ নেওয়া হয়। শিলিগুড়ি, মালদহ, কোচবিহার ও জলপাইগুড়ি সহ বিভিন্ন এলাকায় পেট্রোল পাম্প, দোকান ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে বাংলাদেশ বয়কট লেখা পোস্টার টানানো হয়েছে। অনেক যানবাহন চালক তাদের গাড়িতে বাংলাদেশ বয়কটের স্টিকার লাগিয়ে বাংলাদেশি নাগরিকদের সেবা দিতে অস্বীকৃতি জানাচ্ছেন। এর পাশাপাশি শিলিগুড়িতে অবস্থিত বাংলাদেশের সোনালী ব্যাংক বন্ধের দাবিতে ভারতের কয়েকটি হিন্দু সংগঠন বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। তারা ব্যাংকটির কার্যক্রম বন্ধের দাবিতে স্লোগান দেয়।
কে হয় পুলিশ, তুমি জবাব দাও, সোনালী ব্যাংক বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, অর্থনৈতিক সংযোগ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
গ্রেটার শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক উজ্জ্বল ঘোষ জানান, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং শিলিগুড়ি করিডোর ও সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের কিছু নেতার বক্তব্যের প্রতিবাদেই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, ব্যবসার চেয়ে আমাদের কাছে দেশ আগে, তাই পরিস্থিতির প্রতিবাদ জানাতেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। S M Shamim, Sukhabor.